আমরা পালিশ দিচ্ছি এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন র্যাপসি ফোল আমরা খাদ্য উপাদান দিচ্ছি র্যাপসি হাই কোয়ালিটি যাচ্ছে আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে ময়দা আমরা যে রুটি বানানো খাওয়ার ময়দা এই এর পাশাপাশি আমরা দেখছি হাই ক্যাটাগরি গুণগত মান সম্মত ভুটকা বিভিন্ন ধরনের ম্যারিসিন যে ম্যারিসিন গুলো মাছের হওয়া যায় এই

এরপরে এটা তৃতীয় তলায় যাচ্ছে আবার টান হচ্ছে চতুর্থ তলায় আবার প্রেসিং হচ্ছে এরপরে এটা হলারে যাবে হলারে যে হবে মিক্সার হওয়ার পরে এটা প্রেস করে আর আসলে আবার কিভাবে প্রেস করে সেটা দেখাবো আবার দুবার খাবারতে এটা দেখতে দেখানোর চেষ্টা করতেছে এটা হচ্ছে দুবার খাবার এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইগ্রেন সোপার আমাদের যারা মাইগ্রেন সোপার খাবারটা নিয়ে থাকে আপনারা তো এটা সম্পর্কে ভালো জানেন এরপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে নুন নেচারালের ভাষা খাবার এটা হচ্ছে নুন ন্যাচারাল ভাসা খাবার আমরা এই খাবার আপনাদেরকে দিয়ে থাকি আমি একটু আপনাদেরকে দেখাই যে আমরা কিভাবে আপনাদের ভাসমান খাবার এটা আমাদের নুন ন্যাচারাল নামে এবং মাইসা ভাইগ্রিন নামে আপনারা পেয়ে যাবে বিভিন্ন নামে আমরা এই খাবারটা আপনাদেরকে দিয়ে থাকি আমাদের নুন ন্যাচারাল এবং মাইসা ভাইগ্রিন এছাড়া পাচ্ছেন মাইসা ন্যাচারাল নামে এই ভাসমান খাবারটা আমাদের এই ভাত আমার খাবার দাও অয়েল খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনারা দেখলে সেটা বুঝতে পারবেন এটা এখন তিন মিলি এটা আপনারা বিভিন্ন সাইজে পাবেন দুই তিন এবং চার মিলি এই দুটো সাইজ আপনারা পাবেন খাবারটা অতি সুন্দর এবং চমৎকার তারপরে বিল কোয়ালিটিটা অনেক চমৎকার উপাদানগুলোও চমৎকার দানাগুলোও চমৎকার আসলে আমরা কিভাবে জামাকাপড় টুকরো সেটা দেখাই তো দর্শক এই যে আমাদের সফটওয়্যার সফটওয়্যার মাধ্যমে আমরা পুরো মিলটা নিয়ন্ত্রণ করে থাকি যেখান থেকে আমরা ভাসমান এবং দুর্বল প্লান্ট মেনটেন করে থাকি এখানে আমরা যখন কম্পিউটারের সিগনাল দিয়ে একটা কাছ থেকে দেখাই যে দেখে আমাদের প্রতিটা সিগন্যাল কিন্তু এখানে দেখাচ্ছে এগুলো আমরা বিভিন্ন সিগন্যাল আছে এই সিগনাল গুলো দেখাই তো এই যে এখান থেকে আমরা মালটা যখন এখান থেকে আমাদের প্রথমে আহিংয়ে যায় যে হ্যামারিং একে ক্রেশিং করে

তো আমরা এখন আঠারো টন এখানে স্টোর করতে পারি এবং এরপরে আমরা যেটা বস্তা প্যাকিং আপনাদেরকে দেখা যাচ্ছিলাম এখন আপনাদের স্ক্রিনে যেটা দেখছেন তো দর্শক এখানে স্ক্যাটার সফটওয়্যার থেকে আমরা সিগন্যালটা দিই দেন সিগন্যালটা এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইচিং এখান থেকে সবকিছু কিছু সুইচিং হয়ে আপনাদের ইয়েটা হয় তো আমরা একটু আপনাদের সুইচিংটা দেখাবো তো দর্শক এই যে আমাদের সুইচিংটা আমরা কম্পিউটারে যখন সিগন্যালটা দিই তখন সিগন্যালটা ঠিক এইভাবে পাস হয়ে আসে পাস হওয়ার পরে আমরা কিন্তু আমাদের যে ডিভাইস গুলো আছে যে মোটর ইউনিট গুলো আছে সেই মোটর ইউনিট গুলো কিন্তু আপনারা করতে পারবেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের প্রয়োজনীয় খাবার আপনাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে দিতে পারেন আপনার ভাসমান এবং দুর্গত প্রোডাক্ট আপনাদের চাহিদা অনুপাতে আপনাদের প্রোটিন অনুপাতে আমি আপনাদেরকে তৈরি করে দিয়ে থাকি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি আমি টি এম অফিদুল ইসলাম টি এম টিএম ঢাকা আল্লাহ